আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে এত বড় শরীর নিয়েও পাখিগুলো কীভাবে ঘণ্টার পর ঘণ্টা আকাশে ভেসে থাকে, যেখানে আমরা একটু লাফ দিলেই ধূপ করে মাটিতে পড়ে যাই? পাখিরা কি মাধ্যাকর্ষণকে কোনো পাত্তাই দেয় না, নাকি এর পেছনে এমন কোনো বিজ্ঞান লুকিয়ে আছে যা জানলে আপনি অবাক হবেন? আমরা তো হরহামেশাই পাখিদের আকাশে উড়তে দেখি, কিন্তু কখনো কি ভেবেছি ছোট্ট একটা পাখি কীভাবে এই বিশাল পৃথিবীকে টেনে রাখা মাধ্যাকর্ষণ শক্তিকে টেক্কা দেয়? এর পেছনে কি কোনো ম্যাজিক আছে, নাকি পদার্থবিজ্ঞানের দারুণ কোনো কারসাজি? চলুন আজ সেই রহস্যটাই জেনে নেওয়া যাক। শুরুতেই একটা সাধারণ ভুল ধারণা ভাঙা যাক। পাখিরা কি আসলেই মাধ্যাকর্ষণকে হার মানায়? সহজ উত্তর হল না। তারা মাধ্যাকর্ষণ শক্তিকে অগ্রাহ্য করে না, বরং এর শক্তিকে অত্যন্ত দক্ষতার সাথে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করে। প্রকৃতিতে চারটি মৌলিক বল, লিফট মানে ওপরে ওঠার বল, থ্রাস্ট মানে সামনে যাওয়ার বল, ড্র্যাগ মানে বাতাসের বাধা এবং ওজন মানে মাধ্যাকর্ষণ। এই সব কিছুর মধ্যে এক দারুণ ভারসাম্য তৈরি করেই একটি পাখি আকাশে উড়ে বেড়ায়। মাধ্যাকর্ষণ সবসময়ই তাকে নিচের দিকে টানে, কিন্তু পাখি বাকি তিনটি বলকে কাজে লাগিয়ে সেই টানকে দারুণভাবে অতিক্রম করে। পাখির উড়তে পারার এই অবিশ্বাস্য ক্ষমতার আসল রহস্য লুকিয়ে আছে তার অসাধারণ শারীরিক গঠনে। এর গোপন সূত্র মূলত তিনটি জায়গায়: হাড়, পালক এবং পেশি। প্রথমত পাখির হাড়। আপনি হয়তো শুনে থাকবেন পাখির হাড় ফাঁপা হয়, আর এটা একদম সত্যি। স্তন্যপায়ী প্রাণীদের মতো তাদের হাড় নিরেট বা মজ্জা দিয়ে ভরা নয়, বরং ভেতরে বাতাস ভর্তি ছোট ছোট থলি থাকে। এর ফলে পাখির কঙ্কাল এতটাই হালকা হয় যে ভাবাই যায় না। মজার ব্যাপার হলো, কিছু পাখির পুরো কঙ্কালের ওজন তার সমস্ত পালকের সম্মিলিত ওজনের চেয়েও কম হয়। কিন্তু হালকা হলেও এই হাড়গুলো মোটেও দুর্বল নয়। ভেতর থেকে এগুলো একে অপরের সঙ্গে এমনভাবে যুক্ত থাকে যে ওড়ার সময় বাতাসের প্রচণ্ড চাপ সহজেই সহ্য করতে পারে। দ্বিতীয়ত, পাখির পালক। পালকগুলো শুধু দেখতেই সুন্দর নয়, কেরাটিন নামের এক প্রোটিন দিয়ে তৈরি এই পালক হালকা কিন্তু খুবই মজবুত। পালকের প্রতিটি অংশ এমনভাবে একে অপরের সঙ্গে জোড়া লাগানো থাকে যা বাতাসকে আটকে ফেলতে পারে। পাখির ডানার ওপরের দিকটা একটু বাঁকানো থাকে। যখন পাখি ডানা মেলে তখন বাতাসকে ডানার ওপর দিয়ে একটু বেশি পথ ঘুরে যেতে হয়, তাই সে নিচের বাতাসের চেয়ে দ্রুত বেগে ছোটে। পদার্থবিজ্ঞানের বার্নৌলির নীতি অনুসারে যেখানে গতি বেশি সেখানে চাপ কম, ফলে ডানার ওপরে কম চাপ আর নিচে বেশি চাপের একটা পার্থক্য তৈরি হয়, যা পাখিকে ওপরের দিকে ঠেলে তোলে। এই বলটাকেই বলে লিফট। তৃতীয়ত, ডানার সঞ্চালন এবং পেশি। শুধু ভেসে থাকলেই তো হবে না, সামনেও তো এগোতে হবে। এই কাজটা করে থ্রাস্ট। পাখি যখন তার শক্তিশালী বুকের পেশি ব্যবহার করে ডানা ঝাপটায়, তখন সে বাতাসকে নিচের দিকে আর পেছনের দিকে ঠেলে দেয়। নিউটনের তৃতীয় সূত্রটা মনে আছে তো? প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক সেভাবেই বাতাসও পাখিকে সামনের দিকে আর ওপরের দিকে ধাক্কা দেয়। এই ধাক্কার কারণেই পাখি সামনে এগিয়ে যাওয়ার শক্তি পায়।
ব্যাপারটা অনেকটা বিমানের মতো। বিমানের ডানাও ঠিক একইভাবে লিফট তৈরি করে বিমানকে আকাশে ভাসিয়ে রাখে, আর ইঞ্জিন তৈরি করে থ্রাস্ট। তবে সব পাখির ওড়ার কৌশল একরকম নয়। যেমন ছোট্ট হামিংবার্ড সেকেন্ডে প্রায় 40 বারেরও বেশি ডানা ঝাপটাতে পারে, যার ফলে সে এক জায়গাতেই স্থির হয়ে উঠতে পারে। অন্যদিকে চিল বা ঈগলের মতো বড় ডানার পাখিরা ডানা না ঝাপটিয়েও ঘণ্টার পর ঘণ্টা আকাশে ভেসে থাকতে পারে। তারা বাতাসের উষ্ণ স্রোত বা থার্মালকে কাজে লাগিয়ে গ্লাইড করে, যা তাদের শক্তি বাঁচায়। আবার পেরেগ্রিন ফ্যালকনের মতো শিকারী পাখিরা শিকার ধরার জন্য ঘণ্টায় প্রায় 320 থেকে 390 কিলোমিটার গতিতে ঝাঁপ দিতে পারে। পরিযায়ী পাখিরা যখন হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়, তখন ইংরেজি ভি অক্ষরের আকারে দল বেঁধে ওড়ে। সামনের পাখিটির ডানার ঝাপটায় যে বায়ুর ঘূর্ণি তৈরি হয়, সেটা পেছনের পাখিকে উঠতে সাহায্য করে, যা তাদের অনেকটা শক্তি বাঁচিয়ে দেয়। পাখিদের এই অবিশ্বাস্য অভিযোজন আর পদার্থবিজ্ঞানের এমন সুন্দর সমন্বয় সত্যিই বিস্ময়কর, তাই না? প্রকৃতিতে এমন আরও কত রহস্য লুকিয়ে আছে যা আমাদের প্রতিনিয়ত অবাক করে। বিজ্ঞানের এমন মজার বিষয়গুলো নিয়ে জানতে যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তাহলে দেখা যাচ্ছে পাখিরা মাধ্যাকর্ষণকে হার মানায় না, বরং তাদের বিশেষ শারীরিক গঠন, ফাঁপা হাড়, এরোডাইনামিক পালক আর শক্তিশালী পেশি ব্যবহার করে পদার্থবিজ্ঞানের সূত্রগুলোকেই নিজেদের পক্ষে নিয়ে আসে। লিফট, থ্রাস্ট, ড্র্যাগ আর মাধ্যাকর্ষণের এক নিখুঁত বোঝাপড়ার ফলেই তারা আকাশে ডানা মেলার স্বাধীনতা অর্জন করে। তাই পরের বার যখন কোনো পাখিকে আকাশে উড়তে দেখবেন, তখন শুধু তার সৌন্দর্যই নয়, এর পেছনের অসাধারণ বিজ্ঞানটাকেও হয়তো মনে করবেন। হয়তো ভাববেন সেই বার-টেলড গডউইট পাখির কথা, যা কোনো বিরতি ছাড়াই প্রায় 11,000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এক অবিশ্বাস্য যাত্রা, যা প্রকৃতির প্রকৌশলের এক চূড়ান্ত নিদর্শন।